থাকে না, কোনো পর্দা থাকে না। আপনারা বলেছেন না হুজুররা কত কথাই বলে, হুজুরদের কথা শুনে যাবে না। ইন্না বাতাসা রব্বিকা লাশাদীদ, ঠিক কিনা বলেন? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ আল্লাহর পাকড়াও বড় কঠিন। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত শক্ত বাঁধনে বাঁধবেন, এত শক্ত রশিতে বাঁধবেন, পৃথিবীর কোনো মানুষ আপনাকে এত শক্ত করে বাঁধতে পারবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন লক্ষ লক্ষ ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা, কোটি কোটি মানুষ কাতার বন্দী হয়ে দাঁড়াবেন, ভয়ে থরথর করে কাঁপতে থাকবেন, কেউ কোনো কথা বলতে পারবেন না। যিনি কথা বলবেন তিনি সত্য কথা বলতে পারবেন, তিনি সত্য কথা বলবেন। সেদিন এমন এক অবস্থা হবে, এখন আপনি বাড়াবাড়ি করছেন, এখন আপনি ধরাকে সরাগেন করছেন, এখন আপনি দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করছেন, কিন্তু এমন একটা সময় আসবে আপনি নিজে লজ্জিত হবেন, যখন সূর্য অন্ধকারে ডেকে যাবে, যখন তারকারাজি নিজেদের আলো হারাবে, যখন যখন পর্বতমালা মরীচিকার ন্যায় উধাও হবে, যখন পূর্ণ গর্ভবতী উটনি পরিত্যক্ত হবে, যখন বনের সকল বন্য পশুকে একত্রিত করা হবে, যখন দেহে আবার আত্মা সংযুক্ত হবে, যখন সমুদ্রের জলরাশি স্থিত হবে, যখন জীবন্ত কবর দেওয়া শিশু কন্যাকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, যখন প্রত্যেকের আমলনামা দেখানো হবে, যখন আকাশের আবরণ সরানো হবে, যখন জাহান্নামের আগুনকে গনগনে লাল করা হবে, যখন জান্নাতকে দৃশ্যমান করা হবে, সেদিন প্রত্যেকেই বুঝতে পারবেন কোন পরিণতির জন্য নিজেকে প্রস্তুত করেছেন। আলিমাত নাফসুম মা আহদরাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। সেদিন প্রত্যেকেই বুঝতে পারবেন। সেদিন অনেকের চেহারা হবে আনন্দোজ্জ্বল, হাস্যোজ্জ্বল, অর্জনে পরিতৃপ্ত, আবার অনেকের চেহারা লজ্জায়, অপমানে মাথা হবে আপনার অবনত। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার প্রিয় ভাই, রংপুর বিভাগের লালমনিরহাটের ভাইয়েরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ যখন স্টেজে উঠবেন আপনারা কেউ দাঁড়াবেন না। এটা কি রাখতে পারবেন? আপনারা রাখতে পারবেন? আবার দুই হাত তোলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন লালমনিরহাটের পক্ষ থেকে, রংপুর বিভাগের পক্ষ থেকে, জেলা প্রশাসকের পক্ষ থেকে, লিল্লাহে তাকবীর। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই রাস্তা থেকে, এই রাস্তা দিয়ে যে রাস্তায় আজহারী সাহেব আসবেন, কেউ ওনার গাড়ি স্পর্শ করার চেষ্টা করবেন না, কেউ ছবি উঠানোর চেষ্টা করবেন না, দয়া করে রাস্তাতে ব্যারিকেড দেবেন না। আমি চাচ্ছি আপনারা ওয়াদাবদ্ধ হয়েছেন, একটা চমৎকার প্রোগ্রাম উপহার দিবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন কয়েকটি কয়েকটি স্পটে, কয়েকটি বড় বড় মাঠে আজকের এই প্রোগ্রামটির আয়োজন করা হয়েছে, এই তাফসিরুল কোরআন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, এইখানে আপনারা বসে আছেন, আপনারা লাইভ দেখছেন, এমন অনেক জায়গা আছে যেখান থেকে শুধুমাত্র এলইডিতে দেখবে। তারপরে যদি আপনারা বিনয় প্রকাশ না করতে পারেন, যদি আপনারা আচরণ সুন্দর দেখাতে না পারেন, তাহলে এই যে তাফসিরুল কোরআন প্রোগ্রামে এসেছেন, হেদায়েত কি নিয়ে যাবেন? আজহারী সাহেব চলে আসছেন, তিনি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। বিশেষ করে এই রাস্তায় যারা আছেন, রাস্তায় আপনারা স্টিল হয়ে দাঁড়িয়ে থাকবেন, রাস্তাকে ছত্রভঙ্গ করবেন না। বিশেষ করে প্রশাসনের লোকজন যারা আছেন, অসংখ্য প্রশাসনের ভাইদেরকে আমি দেখেছি, আজহারী সাহেব চলে আসছেন, আপনারা নিজ নিজ জায়গায় থাকবেন, আপনারা কেউ উঠানামা করবেন না, দয়া করে কেউ দাঁড়াবেন না। আপনারা ওয়াদাবদ্ধ, আপনারা ওয়াদাবদ্ধ হয়েছেন আমার সাথে, প্রত্যেকটা লোক বসে আপনারা শুনবেন, একটি ঘন্টা চমৎকারভাবে আপনারা উপহার দিবেন। আসলে ভাই, মান তাওয়াদু আলিল্লাহ রফাহুল্লাহ, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন, আল্লাহ তাআলা তাকে সম্মান বাড়িয়ে দেন, ঠিক কিনা বলেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন লালমনিরহাট লালমনিরহাট জেলার পক্ষ থেকে, রংপুর বিভাগের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন।